দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। উৎসবের মরশুমে মধ্যবিত্তের স্বস্তি, নতুন জিএসটি কাঠামোয় সস্তা হলো কি কি, চলুন দেখে নিই। দীপাবলিতে দেশবাসীকে উপহার দেওয়ার কথা ঘোষণা করেছিলেন নরেন্দ্র মোদী। তার কথা অনুযায়ী জিএসটি ব্যবস্থায় বড়সড় পরিবর্তন আনল কাউন্সিল। নবরাত্রির প্রথম দিন বাইশে সেপ্টেম্বর থেকে নতুন জিএসটির হার কার্যকরী হবে। অর্থাৎ উৎসবের মরশুমে এক ঝাঁক পণ্যের দাম কমবে, সুরাহা হবে আমজনতার। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানান, মূলত মধ্যবিত্তের কথা ভেবেই জিএসটি কাঠামোয় পরিবর্তন আনা হয়েছে। সে কারণে বেশিরভাগ খাবারের দাম কমবে। স্বাস্থ্য বীমা এবং জীবন বীমাতে জিএসটি পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। তেত্রিশটি জীবনদায়ী ওষুধেও জিএসটি শূন্য করে দেওয়া হয়েছে। একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রুটি, পনির, দুধের ক্ষেত্রেও। এই খাদ্য পণ্যগুলিতে জিএসটি থাকছে না। অনুমান করা হচ্ছে নতুন জিএসটি কাঠামোয় একশো পঁচাত্তরটি জিনিসের দাম কমতে পারে। আঠারো থেকে বারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ জিএসটি বসছে তেল, ঘি, মাখন, চিজ, নুডলস, চানাচুর, নিমকি, ভুজিয়া, বিস্কুট, পাস্তা, সস ইত্যাদি। অর্থাৎ এই খাদ্য পণ্যগুলির দাম কমবে। খাদ্যপণ্য ছাড়াও জিএসটি কমে পাঁচ শতাংশে দাঁড়াচ্ছে সাবান, শ্যাম্পু, ব্রাশ, শেভিং ক্রিম, বাসন, সেলাই মেশিন, ট্রাক্টর, কীটনাশক, কৃষিক্ষেত্রে ব্যবহৃত পণ্যে। কৃষিক্ষেত্রে ব্যবহৃত পণ্যে জিএসটি কমলে সবজির দামও কমবে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ছড়ি ঘোরানো আমেরিকাকে থোড়াই কেয়ার, রুশ বন্ধুত্বে বিস্তর লাভ ভারতের। কঠিন সময়ে একে অপরের পাশে থাকে ভারত এবং রাশিয়া। চীন সফরে গিয়ে এই কথাই বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার এই কথাকেই সত্যি প্রমাণ করেছে রাশিয়া। তেল থেকে শুরু করে যুদ্ধ বিমান রাশিয়া থেকে সবকিছুই আমদানি করছে ভারত। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যাবতীয় চোখ রাঙানি উপেক্ষা করেই বন্ধুর সঙ্গে পুরনো সম্পর্ক আরও দৃঢ় করছে নয়াদিল্লি। রুশ প্রতিরক্ষা বিভাগ সূত্রে খবর, আরও বেশি করে S four zero zero missile system কিনতে ভারত ও রাশিয়ার মধ্যে আলোচনা শুরু হয়েছে। রুশ সামরিক বিভাগের শীর্ষ আধিকারিক দিমিত্রি সুগায়েভ বলেন, এই আকাশ প্রতিরক্ষা মিসাইল কিনতে ভারত আলোচনা শুরু করেছে। সবকিছু ঠিকঠাক থাকলে শীঘ্রই ভারতে আরও S four zero zero missile system সরবরাহ করা হবে। উল্লেখ্য, চীনের সঙ্গে ক্রমবর্ধমান সংঘাতের জেরে দু হাজার আঠারো সালে রাশিয়ার সঙ্গে ফাইভ পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারে পাঁচটি এস ফোর জিরো জিরো কেনার চুক্তি করে ভারত। সম্প্রতি অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানের আক্রমণ ব্যর্থ করে দেয় এই এস ফোর জিরো জিরো। অন্যদিকে শোনা গিয়েছে, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের জন্য রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল তেল আমদানির ভার দেওয়া হচ্ছে ভারতের তরফে। তার কারণ, সম্প্রতি ব্যারেল প্রতি তিন ডলার ছাড় দেওয়া হয়েছে রুশ তেলে। হিসাব অনুযায়ী এই ছাড়ের অঙ্কটা পাঁচ শতাংশ। স্বামীর যৌন সুখ মেটায় বন্ধু, ধন্যবাদ জানিয়ে আবাসনে ব্যানার ঝোলালেন স্ত্রী। পাঁচ বছর ধরে স্বামীর সঙ্গে এক বিছানায় রাত কাটান বেস্ট ফ্রেন্ড, তাকে ধন্যবাদ জানিয়েই ব্যানার ঝোলালেন এক মহিলা। আর সেই ব্যানারকে ঘিরে একেবারে হইচই কাণ্ড। চীনের এক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী হুনান প্রদেশের চাংশায়ের একটি আবাসিক কমপ্লেক্সে এই ব্যানারগুলি টাঙানো হয়েছে। প্রদর্শিত ব্যানারগুলিতে বন্ধুর প্রতি এভাবে কৃতজ্ঞতা প্রকাশ ব্যঙ্গাত্মক বলেই মনে করা হচ্ছে। তবে শুধু ব্যানার নয়, ছোট ছোট বেশ কয়েকটি ফ্লেক্সও দেন। কিন্তু কেন শুধুই ব্যাং করতে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তা এখনো স্পষ্ট নয়। জানা গিয়েছে, ওই মহিলার বন্ধুর নামের শেষে রয়েছে জি, আর তাকে উল্লেখ করে ব্যানারে লেখা হয়েছে, জি আমার বারো বছরের ভালো বন্ধু, কিন্তু পাঁচ বছর ধরে সে আমার স্বামীকে যৌন সুখ দিয়েছে। শুধু তাই নয়, আরও একটি ব্যানারে লেখা হয়েছে, অফিসে থাকাকালীন স্বামীর সঙ্গে হোটেলেও সময় কাটাতে যেত জি। এই ব্যানারগুলি এখন চীনের সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, একের পর এক ওয়ালে শেয়ার হচ্ছে। অনেকেই এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চর্চাও শুরু করছে। কেউ কেউ দাবি তুলেছেন ওই মহিলা এবং তার বন্ধুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এমনকি কেউ কেউ আবার বলেছেন এই ঘটনার মজাও করে নিচ্ছেন। গায়ের রং নিয়ে ঠাট্টা করেছিলেন অক্ষয় কুমার, কোন কারণে মস্তক মুন্ডল করালেন এই অভিনেত্রী? চলুন দেখে নিই। দক্ষিণী অভিনেত্রী শান্তিপ্রিয়া মিষ্টি হাসি, ঘন কালো চুলের কারণে নজর কাড়েন দর্শকের। উনিশশো চুরানব্বই সালে তার বলিউডে অভিষেক হয়। বিপরীতে ছিলেন অক্ষয় কুমার। ছবির নাম ইক্কে পে ইক্কে।
তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে। শান্তিপ্রিয়া বলিউডে বেশ কিছু ছবি করে তারপর আবার ফিরে যান দক্ষিণে। ভুলতে পারেননি প্রথম ছবিতে সহ অভিনেতার কাছে হেনস্থার কথা। বিয়ের পর নিজেকে অভিনয় জগৎ থেকে সরিয়ে নিয়েছিলেন তিনি। আবার ফিরেছেন অভিনয়, কিন্তু এবার তার ঘন কালো চুল আর নেই, মাথা কামিয়ে ফেলেছেন। কিন্তু কি কারণে এমন করলেন অভিনেত্রী? মাসখানেক আগে সমাজ মাধ্যমের পাতায় একটি ছবি দেন শান্তিপ্রিয়া। পরনে তার খয়েরি বড় মাপের একটি কোট, চোখ দুটো জ্বলজ্বল করছে, মাথা ন্যাড়া। তবে অভিনেত্রী হিসাবে শান্তিপ্রিয়াই প্রথম মাথার কামালেন এমনটা কিন্তু নয়। বহু বছর আগে সাবানা আজমি নিজেকে নিয়ে এমন পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, যদিও সেটা ছিল ছবির চিত্রনাট্যের প্রয়োজনে। তবে শান্তিপ্রিয়ার কারণটা অন্য, তিনি লিঙ্গ বিভেদ মুছতে চেয়েছেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।